বক্তব্য শুরু করে দিন।
প্রিয় হুগড়ার এলাকার সর্বস্তরের জনগণ, আমার ধানের শীষের কর্মী যারা নির্বাচনে আপনারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন এবং আপনারা দাঁড়ে দাঁড়ে গিয়ে ভোট প্রার্থনা করেছেন আমার জন্য, আমার হয়ে, আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বেশি বলবো না, আমি নামাজে যাব, সেই জন্য সংক্ষেপে শেষ করব। প্রিয় ভাইয়েরা, গতকাল নির্বাচন গেছে, তাই না?
হ্যাঁ।
এর আগে এই নির্বাচনকে কেন্দ্র করে আমি যখন প্রথম মনোনয়ন চাই দলের কাছে, তখন কি আমি ব্যক্তিগতভাবে গেছি, তাই না?
জি।
যখন আমি দলের মনোনয়ন পেয়েছি, দলের সবার লোকের প্রতিনিধিত্বকারী হয়েছি, তাই না?
ঠিক।
এখন আপনারা কষ্ট করছেন, জনগণ আমাকে ভোট দিচ্ছেন, সবাই আমার ভোট দিচ্ছেন নাকি? এখন সমস্ত জনগণের এমপি আমি, তাই না? সবার অধিকার আছে আমার সাথে দেখা সাক্ষাৎ করার, তাদের নিরাপত্তার বিধান করা, এটা কি আমার দায়িত্ব না?
অবশ্যই। ঠিক।
কাজেই আমার হয়ে যেভাবে নির্বাচনে কাজ করছেন, এই এলাকার শান্তি বজায় রাখার জন্য সকলে মিলে আমরা কাজ করব। কারণ কেউ যাতে কারো প্রতি বিরাগ না হন। আপনারা সবাই আমারে ভোট দিছে, তা নাহলে হইলাম কেমনে, নাকি? এখন তো কে দিছে না দিছে অন্ধকার ঘরের মধ্যেই তো। কাজেই সবাই দিছে, এখন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, আমি বিজয় অর্জন করেছি। এই বিজয় কার? আপনাদের সবার, সবার বিজয়। কাজেই আপনাদেরকে অনুরোধ করব, সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আপনারা পথ চলবেন। আমি এই এলাকার চর এলাকার উন্নয়নের জন্য যে কমিটমেন্ট আমি করেছি, বেড়িবাঁধ এবং ব্রিজ, কাশীনগরের ব্রিজ, মাহমুদনগরের ব্রিজ, এইগুলি ইনশাল্লাহ আমি করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কাশীনগরের ব্রিজ,
ঠিক ঠিক ইনশাআল্লাহ।
এই এইটা হচ্ছে হুগড়ার অন্যতম দাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা অবশ্যই আমি এই কাজগুলি করব। শুধু এইগুলি করব না, মসজিদ, মাদ্রাসা, স্কুল, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সবকিছুই ব্যবস্থা করব। আর আমি কিন্তু একটা কমিটমেন্ট দিছি যে চর এলাকার এমন ভাবে কাজ করব যে চরের কোনো যুবক ছেলে যাতে বেকার না থাকে।
প্রিয় ভাইরা, আমার জন্য আপনারা ভোট চাইছেন, ভোটারদের তো বুঝাইছেন, আপনারা বুঝাইছেন না? আমি আল্লাহ রহমতে ভোটারদের কাছে যে আপনারা আমার কর্মীরা চাইছেন ভোট, ভোটাররাও আপনাদের কথায় রাজি খুশি হয়ে আমার প্রতি ভোট দিছে। কাজেই আপনাদের যাতে মুখ রক্ষা হয় সেইভাবে আমি পদক্ষেপ নিব, কাজ করবো। আপনাদের আমার জন্য দোয়া করবেন। আজকে গতকাল নির্বাচন হয়েছে, বিজয় অর্জন করেছি আমরা। আমি চিন্তা করলাম আমার কাছে সবাই তো যাইতে পারবেন না একসাথে, পারবেন আমি বরং আইসা আইসা দেখা করতেছি।
না।
আমি কমিটমেন্ট দিয়েছিলাম আপনাদের কাছে নির্বাচনের আগে যে আমার কাছে যাওয়ান লাগবো না, আমি আপনাকে কাছে আমু নাকি। সেই জন্য নির্বাচনের বিজয়ের পরের দিনই কিন্তু আপনাদের কাছে আমি আসছি। আমি প্রতি সপ্তাহে একবার অন্তত আপনাকে লগে দেখা সাক্ষাৎ হবে। আর আপনাকে এইখানে একটা বুথ, টেলিফোন বুথ দিয়ে দিব হুগড়া ইউনিয়নের জন্য, যখন যার প্রয়োজন খালি ফোন করবেন আর আমারে পাওয়া যাবেন গা। কার কি সুবিধা অসুবিধা। আর আর বেশি কথা বলবো না, নামাজের সময় আপনারা দয়া করে এই এলাকার কারো প্রতি কোনো রাগ বিরাগ হয়ে কোনো কিছু করবেন না। আমরা এই এলাকার শান্তি বজায় রাখতে হবে নাকি? এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন নাকি? হ্যাঁ, কারণ আমার দায়িত্ব সবার নিরাপত্তা দেওয়া, আর আমার কর্মীদের দায়িত্ব কি সেই কাজে সহযোগিতা করা নাকি? হ্যাঁ, কাজে আপনারা নিরাপত্তা বজায় রাখার জন্য কাজ করবেন তো নাকি? হাত তুলে বলেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালাম।